আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি স্থান দেখাবো, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থান, অনেক পুরাতন, 1300 বছরের ইতিহাস লুকিয়ে আছে এই স্থানে। এটা হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলায় অবস্থিত। এটি রাজা হরিশ্চন্দ্রের ডিবি বা রাজা হরিশ্চন্দ্রের বাড়ি নামে পরিচিত। আজ আপনাদেরকে জানাবো রাজা হরিশ্চন্দ্রের ইতিহাস। রাজা হরিশ্চন্দ্রের রাজবাড়ি বা ডিবি 19 শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন মাটি চাপা এই স্থানটিকে রাজবাড়ির ডিবি হিসেবে চিহ্নিত করত। 1918 সালের দিকে রাজবাড়ির ডিবির কাছাকাছি গ্রাম রাজাসনের ডাক্তার নলিনীকান্ত ভট্টাশীল এক প্রত্নতান্ত্রিক খনন কাজ পরিচালনা করেন। এই খননকালের কাজের ফলে আবিষ্কৃত হয় বৌদ্ধ ধর্মের ধর্ম ও সাংস্কৃতিক সঙ্গে সম্পৃক্ত কিছু প্রত্নবস্তু ও গুপ্ত রাজবংশের অনুকৃত মুদ্রাস্মারক। এতে সেখানকার বৌদ্ধ মূর্তির পরিচিত পাওয়া যায়। এরই সূত্র ধরে 1990 1991 খ্রিস্টাব্দে হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ ডিবিতে খনন কাজ চালানো হয়। বর্তমান সময়ে এই স্থান হিসেবে মজিদপুর প্রসিদ্ধ না থাকলেও প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক। কিছু সংশয় ছাড়া বিভিন্ন প্রত্নতান্ত্রিক বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী ঢাকা থেকে প্রায় 24 কিলোমিটার উত্তর পশ্চিমে গুলিস্তান জিরো পয়েন্ট হতে সড়ক পথের দূরত্ব। প্রাচীন বংশাবতী বা অধুনা বংশী নদীর তীরে অবস্থিত ছিল মহিষ্যপাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সর্বশেষ রাজ্যের রাজধানী। এ রাজধানীর নাম ছিল সম্ভার এবং সম্ভার নাম থেকেই পরবর্তীকালে সাভার নামের উৎপত্তি হয়েছে। খ্রিস্টীয় সপ্তম শতকের তৎকালীন সম্বর রাজার রাজ্য হরিশ্চন্দ্রের প্রসাদ ভিটা সাভারের মজিদপুরে অবস্থিত ছিল। এছাড়া সাভারের এই এলাকায় গুরুত্বের কথা বোঝা যায় রেনেলের মানচিত্রে স্থানটি উল্লেখ দেখে। বিখ্যাত ইতিহাসবিদ ও ভূগোলবিদ জেমস রেনেল সাভার এলাকায় 1767 খ্রিস্টাব্দে জরিপ করে মানচিত্রটির সংশ্লিষ্ট খণ্ড তৈরি করেছিলেন।
ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতকের এখানে বৌদ্ধ ধর্ম সভ্যতা সংশ্লিষ্ট একটি কেন্দ্র ছিল বলে বোঝা যায়। হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ ডিবির উত্থানে অনাবৃত হওয়া বিহারটির মধ্যে একাধিক পুনর্নির্মাণ এবং একাধিক মেঝের চিহ্ন লক্ষ্য করা যায়। এছাড়াও এখানে নানা ধরনের নিদর্শন পাওয়া গেছে। ধুতি পরিহিত কিরট মুকুট, চুড়ি, হার, কোমরবদ্ধ ও বাজুবদ্ধ সজ্জিত লোকেশ্বর বিষ্ণু মূর্তি ইত্যাদি জিনিসপত্র পাওয়া যায়। শিল্প শৈলী বিবেচনায় এসব প্রত্নতন্ত্র বস্তু খ্রিস্টীয় 7 থেকে 8 শতকের নিদর্শন বলে বিশেষজ্ঞদের অনুমান। বর্তমানে এসব নিদর্শন বাংলাদেশের জাদুঘরে সংরক্ষিত আছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।